মাঘী পূর্ণিমার দিন ভুলেও খাবেন না নিষিদ্ধ এই কয়েকটি সবজি ও খাওয়ার, নতুবা অজান্তেই ভুল করলে জীবনে নেমে আসবে চরম বিপর্যয়। রোগ জ্বালা, দুঃখ কষ্ট, গ্রহদোষ, দারিদ্র্য কখনোই পিছু ছাড়বে না। মাঘী পূর্ণিমা সনাতন ধর্মে অতি গুরুত্বপূর্ণ একটি তিথি, যা দু হাজার পঁচিশ সালে উদয়তিথি অনুসারে বারোই ফেব্রুয়ারি বুধবার উনতিরিশে মাঘ বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পালন করা হবে। এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে পূর্ণিমা তিথি শুরু হবে। বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটে পূর্ণিমা তিথি ছেড়ে যাবে। সনাতন ধর্মে প্রত্যেকটি পূর্ণিমা তিথির আলাদা গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে মাঘী পূর্ণিমার দিন গৃহস্থের কল্যাণে স্নান, দান, শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করা ব্যক্তির জন্য খুবই শুভ ফল প্রদান করে। তবে আপনি যদি পুজো পার্বণ নাও করতে পারেন, তবুও নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখতে, গৃহস্থের কল্যাণে, জীবনের সার্বিক সফলতা পেতে মাঘী পূর্ণিমার দিনে শাস্ত্রীয় বিধিনিষেধ পালনে নিশ্চয়ই উপকৃত হবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, SinghaRoy doorbell-এর সনাতনী বার্তার আজকের পর্বে আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি। প্রতিনিয়ত গতিময় জীবন ও আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আজকাল আমরা আর সেভাবে শাস্ত্রের বিধিনিষেধ মানতে চাই না, যার ফলে পেটের সমস্যা জেরবার হয়ে প্রায় ডাক্তারের কাছে ছুটতে হয় এবং বহু অর্থ ব্যয় হয়ে যায়। তাই শরীর স্বাস্থ্য ভালো রাখতে শাস্ত্রের বিধিনিষেধ আমাদের মেনে চলা উচিত। দু হাজার পঁচিশ সালে একশো চুয়াল্লিশ বছর পর মাঘী পূর্ণিমায় অতি বিরল যোগ রয়েছে। বিশেষজ্ঞদের মতে এই দিন বিশেষ কয়েকটি কাজই ঘুরিয়ে দিতে পারে আপনার ভাগ্যের চাকা। তাই নিজের জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে চাইলে মাঘী পূর্ণিমার দিন শাস্ত্রীয় বিধিনিষেধ এবং যে কাজগুলি করলে আর্থিক উন্নতি হয়, জেনে নিন আমাদের আজকের এই পর্বে। দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমার দিন মহাকুম্ভের চতুর্থ রাজকীয় স্নানের বিশেষ দিন। তাই মাঘী পূর্ণিমার দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির প্রত্যেক সদস্যই স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। স্নানের পর সূর্যদেবকে প্রণাম করবেন, অর্ঘ্য নিবেদন করবেন। এতে ব্যক্তির জীবনে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পায়। মাঘী পূর্ণিমা তিথিতে অবশ্যই দান ধ্যান করুন। মঙ্গল গ্রহের দোষ থাকলে ছোলার ডাল, তামার পাত্র দান করুন। বুধ গ্রহের দোষ থাকলে আমলকি দান করতে পারেন। বিয়ে নিয়ে কোনো জটিলতা থাকলে সর্ষে, জাফরান, ভুট্টাও দান করতে পারেন। তবে ভুলেও মাঘী পূর্ণিমা তিথিতে কাউকে চাল ও অর্থ দান করবেন না। অন্ন দান করতে পারেন, তবে কাঁচা চাল ভুলেও নয়। এছাড়াও শীতবস্ত্র, তিল, গুড়, ঘি, গীতা, গম, জল মাঘী পূর্ণিমা তিথিতে দান করাকে স্বর্ণ দান করা সমান বলে ধরা হয়। মাঘী পূর্ণিমার দিন বাড়ির প্রত্যেক সদস্য একটু হলেও তিল ও গুড় খাবেন। এতে শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং অর্থনৈতিক সমস্যা দূর হবে।
আর্থিক উন্নতি করতে ও সংসারে অর্থ বৃদ্ধির জন্য মাঘী পূর্ণিমার দিন এগারোটি কড়িতে হলুদ মাখিয়ে তা মা লক্ষ্মীর চরণে ছুঁয়ে সেগুলি একটি লাল কাপড়ে মুড়ে বাড়ির ঠাকুরের সিংহাসনেও রাখতে পারেন কিংবা রাখতে পারেন আপনার টাকা রাখার জায়গায়। সকাল সন্ধ্যা নিয়মিত পুজো করবেন ওই কড়িগুলির, এতে আর্থিক সমস্যা দূর হবে। মাঘী পূর্ণিমার দিন গ্রহদোষ খণ্ডন করতে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালাবেন। অশ্বত্থ গাছের গোড়ায় দুধ ও জলের মিশ্রণ দিতে ভুলবেন না। মাঘী পূর্ণিমার দিন সম্পদ সমৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর সহস্র নাম ও স্তোত্র পাঠ করতে পারেন। মাঘী পূর্ণিমা তিথিতে ভুলেও মূলো খাবেন না। মাঘ মাসে মূলো খেতে নেই। মূলোর পুষ্টিগুণ অনেক, কিন্তু মাঘ মাসে যে মূলো পাওয়া যায় তা শীতের শেষের দিকের ফলন, যা খেলে পেটের সমস্যা, হজমের গোলমাল হয়। তাই মাঘী পূর্ণিমা যেহেতু মাঘ মাসের পূর্ণিমা, এই বিশেষ তিথিতে মূলো এবং মূলোর সাথে সম্পর্কিত কোনো কিছুই খাবেন না, এমনকি মূলোর শাকও নয়। মাঘী পূর্ণিমাতে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, আমিষ খাবার খেতে নেই। তেলে ভাজা মশলাদার খাবারও মাঘী পূর্ণিমার দিন এড়িয়ে চলুন। বদলে সাত্ত্বিক হালকা নিরামিষ আহার গ্রহণ করুন। উচ্চ প্রোটিনযুক্ত খাবার পূর্ণিমা তিথিতে না খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। তাই মাঘী পূর্ণিমার দিন বেগুন, কলমি শাক, পুঁই শাক, মুসুরির ডাল এরকম যে শাকসবজিগুলিতে উচ্চ প্রোটিন থাকে সেগুলি এড়িয়ে চলুন পূর্ণিমা তিথির বিশেষ দিনটিতে। মাঘী পূর্ণিমার দিন বেশিরভাগ বাড়িতেই শ্রী সত্যনারায়ণের পুজো করা হয়ে থাকে। আর শাস্ত্রমতে সত্যনারায়ণের পুজো আরাধনাকালে ভুলেও শিম ও বরবটি খেতে নেই। তাই মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে শিম ও বরবটি সবজি এড়িয়ে চলুন। মাঘী পূর্ণিমাতে বাসি খাবার নিজেও যেমন খাবেন না, তেমন অন্য কাউকে ভুলেও দেবেন না। এটিকে অশুভ বলে মনে করা হয়। যাদের বাতের সমস্যা রয়েছে তারা মাঘী পূর্ণিমা তিথিতে যেসব খাবারে জলের আধিক্য রয়েছে সেই খাবারগুলি এড়িয়ে চলুন। কারণ শাস্ত্রমতে পূর্ণিমা তিথির অধিপতি হলেন চন্দ্রদেব, আর চন্দ্রের প্রভাবে দেহে জলের আধিক্য এমনিতেই বৃদ্ধি পায়। তাই জল বেশি রয়েছে এমন খাদ্য পূর্ণিমা তিথিতে খেয়ে ফেললে শরীরে বাতজনিত সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, শ্লেষ্মা বৃদ্ধি পায়। মাঘী পূর্ণিমা তিথিতে বাড়িতে পায়েস রান্না করা এবং খাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। পারলে এই কাজটিও করবেন। পূর্ণিমা তিথিতে পায়েস রান্না করে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করবেন, তবে সে পায়েস মিছরি দিয়ে তৈরি করবেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন, গৃহস্থের আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পায়। পূর্ণিমা তিথিতে পায়েস তৈরি করে সে পায়েস একটি পাত্রে তুলে চাঁদের জ্যোৎস্নার আলোয় এমনভাবে রাখবেন যাতে পুরো পূর্ণিমা চাঁদের আলো গিয়ে ওই পাত্রে পড়ে। তারপর সেই চাঁদের আলো মিশ্রিত পায়েস নিজে গ্রহণ করবেন, অন্যদেরও প্রসাদ হিসেবে বিতরণ করবেন। এ কাজটি করলে জন্মছকে চন্দ্রের দোষ থাকলে তা খণ্ডন হয়, চন্দ্রদেবের আশীর্বাদে রূপ লাবণ্য বৃদ্ধি পায় এবং বহু সুফল অর্জন করা যায়।
দাম্পত্য কলহ দূর করতে মাঘী পূর্ণিমার বিশেষ তিথিতে রাধাকৃষ্ণের যুগলে পূজা করা খুবই ভালো, কারণ মাঘ মাস মাধব মাস নামেও পরিচিত। এটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। তাই মাঘী পূর্ণিমার দিন গীতা পাঠ, মধুরাষ্টকম পাঠ করলে বহু সুফল মিলবে। এতে ঋণ, গ্রহ ও বাস্তুদোষ থেকে মুক্তি লাভ করবেন। মাঘী পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে। সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।